আন্তর্জাতিক অঙ্গনে নতুন ইতিহাস গড়তে চলছে ব্রাজিল। দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে ম্যাচ শেষ করার পর এবার সেলেসাও মুখোমুখি হতে যাচ্ছে ইউরোপের দুই শক্তিশালী প্রতিপক্ষ নেদারল্যান্ডস ও ফ্রান্সের। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দু বিশ্বকাপের আগে এই ম্যাচগুলিই হয়তো ব্রাজিলের ভাগ্য নির্ধারণ করবে। ব্রাজিলের প্রধান কোচ কার্লো আনচেলত্তি জানেন, শুধু দক্ষিণ আমেরিকার দলগুলোর বিপক্ষে খেলে কাঙ্ক্ষিত ষষ্ঠ শিরোপা হেক্সা জেতা সম্ভব নয়। আর্জেন্টিনা, উরুগুয়ে, পেরু কিংবা প্যারাগুয়ের মতো দলগুলো ঐতিহ্যগতভাবে কঠিন প্রতিপক্ষ হলেও আসল চ্যালেঞ্জ আসে ইউরোপিয়ান জায়ান্টদের কাছ থেকেই। গত কয়েক আসরেই দেখা গেছে, জার্মানি, বেলজিয়ামের মতো ইউরোপিয়ান দলগুলোই ব্রাজিলকে বিদায় করে দিয়েছে। তাই আনচেলত্তির বিশ্বাস, শীর্ষ ইউরোপিয়ান দলগুলোর বিপক্ষে প্রস্তুতিমূলক ম্যাচই আসল পরীক্ষার মঞ্চ। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী দু মার্চে ফ্রান্স ও নেদারল্যান্ডসের বিপক্ষে খেলবে ব্রাজিল, আর জুনে শুরু হবে উত্তর আমেরিকায়, অর্থাৎ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে মহাগুরুত্বপূর্ণ বিশ্বকাপ। ফ্রান্স মানেই তারকা সমৃদ্ধ এক দল, কিলিয়ান এমবাপ্পে, আতোয়ান গ্রিজম্যান, চুয়ামেনি, যারা একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। উনিশশো আটানব্বই সালে ফ্রান্সের কাছে তিন শূন্য গোলে হারের তিক্ত স্মৃতি এখনও ব্রাজিলের মনে গেঁথে আছে। অন্যদিকে নেদারল্যান্ডসও কোনো অংশে কম নয়। দু বিশ্বকাপে তারা ব্রাজিলকে বিদায় করেছিল কোয়ার্টার ফাইনালে। এখনও তাদের দলে van Dijk, Frenkie de Jong, Memphis ডিপাইয়ের মতো অভিজ্ঞ তারকা রয়েছেন। তাই এই ম্যাচগুলো ব্রাজিলের জন্য হবে বড় পরীক্ষার মতো। ইউরোপের দুই শক্তিশালী দলের আগে নভেম্বরে আফ্রিকার দুই জায়ান্ট সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে খেলবে ব্রাজিল। বিভিন্ন মহাদেশের ভিন্ন ভিন্ন খেলার ধাঁচের সঙ্গে মানিয়ে নেওয়াই এখন মূল উদ্দেশ্য। এশিয়ার দক্ষিণ কোরিয়া শেখাবে ট্যাকটিক্যাল ফ্লেক্সিবিলিটি, আফ্রিকার দলগুলো এনে দেবে শারীরিক লড়াইয়ের অভিজ্ঞতা, আর ইউরোপের বিপক্ষে হবে সবচেয়ে বড় টেকনিক্যাল পরীক্ষা। কার্লো আনচেলত্তি জানেন, শুধু তারকা ফুটবলারদের ব্যক্তিগত মেধা নয়, বরং একসঙ্গে চাপ সামলানোর মানসিকতা গড়ে তুলতে হবে দলকে। দু হাজার ছাব্বিশ সালের জুনে শুরু হতে যাওয়া বিশ্বকাপে ব্রাজিলের লক্ষ্য স্পষ্ট, ষষ্ঠবারের মতো বিশ্বকাপ জেতা। এই পথচলায় ভক্তরা নাম দিয়েছে হেক্সা মিশন, আর সেই মিশনের প্রথম ধাপ শুরু হচ্ছে এই সব প্রস্তুতিমূলক ম্যাচ দিয়েই।